এক সময়ের আলোচিত মডেল ও অভিনেত্রী নায়লা নাঈম বর্তমানে নাকি ১.৫ কোটি টাকা ব্যাংক ঋণ রয়েছে তার। বিষয়টি জানা গেল সামাজিক মাধ্যমে দেওয়া তার একটি স্ট্যাটাস থেকে। মূলত প্রতিবেশী এক ব্যক্তির সঙ্গে তার ঘটে যাওয়া আলাপচারিতাও সেই স্ট্যাটাসে উল্লেখ করেছেন এই সুন্দরী। রোববার ১৬ জুন ফেসবুকে দেওয়া স্ট্যাটাসে বিষয়টি উল্লেখ করেন তিনি। নায়লা লেখেন, পাশের বাসার আঙ্কেল পান চিবাতে চিবাতে লাল দাঁত বের করে জিজ্ঞাসা করলেন, মা গরু কিনছো? আমি হালকা হাসি মুখে বললাম, না আঙ্কেল কিনি নাই। আঙ্কেলের পাল্টা প্রশ্ন, কি বলো, তোমরা এত বড়লোক মানুষ গরু কিনো নাই? আমি একই টোনে আঙ্কেলকে উত্তর দিলাম, আঙ্কেল বাংলাদেশের একটা নামি ব্যাংক থেকে আমার নামে ১.৫ কোটি টাকা লোন নেওয়া। ঋণগ্রস্ত অবস্থায় আমি যেমন ওডি গাড়িও কিনি নাই, তেমনি আমার জন্য কোরবানিও মনে হয় জায়েজ না। চোখ কুঁচকে আচ্ছা আচ্ছা বলতে বলতে আঙ্কেল প্রস্থান করছিলেন। তিনি আরও লেখেন, বিরক্ত হলাম। নামাজের মতো ফরজ কাজের সময় আমি প্রায়ই দেখেছি তাকে দাঁড়িয়ে রাস্তার মধ্যে বিড়ি সিগারেট খাইতে। সে আসছে আমার কোরবানির খোঁজ নিতে। শো অফ করতে চান না জানিয়ে এই মডেল অভিনেত্রী লেখেন, ঋণগ্রস্ত অবস্থায় শো অফের কোরবানি আমার দরকার নাই। যতটুকু পারবো ফরজ কাজগুলো গুছিয়ে করার চেষ্টা করব। আপনার জন্য যদি কোরবানি জায়েজ হয় আপনি কোরবানি দিন, আমি কারো ধর্মানুভূতিতে আঘাত দিচ্ছি না। উল্লেখ্য, ২০১৩ সালের শেষ দিকে ফেসবুকে খোলামেলা ছবি পোস্ট করে আলোচনায় আসেন নায়লা নাঈম। ২০১৪ সালের ফুটবল বিশ্বকাপের সময় তার ছবি আরও বেশি ভাইরাল হয়। পরে তাকে বিজ্ঞাপন, মিউজিক ভিডিও ও নাটকে অভিনয় করতে দেখা যায়। এছাড়া আইটেম গানেও পারফর্ম করেছিলেন। নায়লা একজন দন্ত চিকিৎসক। আপাতত সেসব নিয়েই ব্যস্ততা তার। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।